ভাই সাহেব, ভাই সাহেব, আগামীকাল সকাল 10 ঘটিকায় আমি আমার বউকে ডিভোর্স দিব, আপনাদেরকে সাক্ষী করে গেলাম। ভাই সাহেব, ভাই সাহেব, আগামীকাল সকাল 10টায় আমি আমার বউকে ডিভোর্স দিব, আপনাদেরকে সাক্ষী করে গেলাম। ভাই সাহেব, ভাই সাহেব, আগামীকাল সকাল 10টায় আমার বউকে আমি ডিভোর্স দিব সকাল 10 ঘটিকায়। ভাই সাহেব, ভাই সাহেব, আগামীকাল সকাল 10 ঘটিকায় আমার বউকে আগামীকাল সকাল 10 ঘটিকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনলাম আপনার বোনকে ডিভোর্স দিবেন,
অবশ্যই ডিভোর্স দিব আগামীকাল সকাল 10 ঘটিকা। ফাহিম মিউজিকে আপনার দাওয়াত, আসবেন।
কিসের জন্য দিবেন?
ডিভোর্স দিব অনেক কারণ আছে, ওইখানে শুনবেন। ফাহিম মিউজিকে আসেন, ঘটনা সব জানতে পারবেন কেন বউকে ডিভোর্স দিব। আগামীকাল সকাল 10টায় আমি আমার বউকে ডিভোর্স দিব। এবার আপনি সরেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সব।
কি হয়েছে? মন খারাপ কেন তোর?
কি করব বল, তুই তো জানিস কোন ক্রাইসিসের মধ্য দিয়ে আমার বিয়েটা হয়েছে। বাবা সুইসাইড করবে, মা সুইসাইড করবে, অমুক করবে তমুক করবে, এসব ভয় দেখে এরকম একটা বুইড়া খাটাসের কাছে আমার বিয়ে দিছে। আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে। কি করব আমি এই বুইড়াকে নিয়ে?
আচ্ছা ঠিক আছে, সবকিছু তো আমি জানি, কিন্তু এখন কি হলো সেটা তো বলবে আমাকে।
দেখ, এই বুইড়ার কাছে টাকা চাইলে কারি কারি টাকা পাই প্রত্যেকদিন, কোনোদিন 2 লাখ কোনোদিন 3 লাখ আইনা বলে কি আলমারিতে রাখো, ড্রয়ারে রাখো, লকারে রাখো, টাকার কোনো অভাব নাই। কিন্তু এত কিপটার কিপটা বলার মতো না। আমি একটা শাড়ি চাইলে, ভালো শাড়ি চাইলে দিবে না। কি করে জানোস? ফুটপাত থেকে 200 টাকা দিয়ে আমার জন্য শাড়ি কিনে নিয়ে আসে, অথচ টাকার অভাব নেই। বাজার করতে বললে বাজারে সব থেকে নিকৃষ্ট পচা কোন মাছটা আছে ওই মাছটা আনে। এগুলা সংসার, তার মধ্যে মনের সুখ নাই, শারীরিক সুখ নাই, কোনোটাই নাই। এই সকালবেলা অফিসে যাবে, রাত্রিবেলা এসে এভাবে চাকায় পুরা বস বস করে ঘুমাবে। আমি কি পাশে একটা মানুষ না কলা গাছ? কিছুই তার যায় আসে না। আমি কি করবো? আমি তো বুড়া হই না, আমার তো জীবনটা চালাইতে হবে না।
ঠিক আছে, তোর সব কথাই আমি বুঝতে পারছি। এখন তুই কি করতে চাচ্ছিস?
আমি ওরা ডিভোর্স দিতে চাচ্ছি।
ডিভোর্স?
হ্যাঁ, সেজন্যই দোস্ত তোর কাছে আসছি। তুই তো তোর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আসছিস, এখন ডিভোর্সের প্রসেসিংটা তো আমি জানি না, বা ডিভোর্স দিতে গেলে কি করতে হয়, বা ডিভোর্সের পরবর্তী লাইফটা কিরকম হয়, যদি একটু দে না আমাকে একটু অ্যাডভাইস দে না দোস্ত প্লিজ।
শোন, তুই ডিভোর্স দিতে চাচ্ছিস ঠিক আছে, আমি তোকে নিষেধ করব না, কিন্তু আমি তোকে কিছু কথা বলি। তোর যদি মনে হয় আমার কথাগুলো শুনে আমি ঠিক বলছি, তখন তোর যেটা মনে হয় তুই সেটাই করবি। আমার তো ডিভোর্স হয়ে গেছে, এখন আমি আমার মা বাবার সাথেই থাকি। কিন্তু জানিস, আমি না ভালো নেই।
কেন?
তোর আবার অশান্তি কিসে? তুই তো বাবা মায়ের একমাত্র মেয়ে।
আমার স্বামীর সাথে যদি ঝগড়াও করছি না, তাও কিন্তু আমি ভালো ছিলাম, কিন্তু আমি অনেক বড় ভুল করেছি ওকে ডিভোর্স দিয়ে। এখন ডিভোর্স দিয়ে আমি আমার মা বাবার সাথে আছি। ডিভোর্সের পর একটা মেয়ে কখনো না কারো কাছে ভালো হতে পারে না। এই যে আমি আমার বাবার বাড়িতে আছি, কতদিনই ভালো থাকতে পারবো? আমি না এখন আমার বাবা মায়ের কাছে বোঝা হয়ে গেছি, সমাজের কাছে বোঝা হয়ে গেছি। অনেকে আমাকে অনেক ধরনের কথা বলে, অনেক কথা শুনতে হয় আমাকে, কিন্তু কি করব? ওই যে ভুল একটা সিদ্ধান্ত নিয়েছিলাম নিজের স্বামীকে ছেড়ে দেওয়ার, আমার সিদ্ধান্তের কারণে তো আজকে আমাকে ভুগতে হচ্ছে। সেদিন যদি আমি সেই ভুল সিদ্ধান্তটা না নিতাম, তাহলে হয়তো বা আজকে সমাজের মানুষ, আমার বাবা মা কেউ আমাকে আঙুল তুলে একটা কথা বলতে পারতো না। সবাই তো আমাকে এখনই বলে ডিভোর্সি মেয়ে। আমাকে হয়তো বা সারা জীবন এভাবেই থাকতে হবে, মানুষের কথা শুনতে হবে।
কি বলছিস, ডিভোর্সের পরে এত অশান্তি পোহাইতে হয়?
সরি, তোকে আমি আমার জীবনের সব কথা বলে ফেললাম। আমার কথা শুনে তোর যদি মনে হয় তুই এখন তোর স্বামীকে ডিভোর্স দিবি, তাহলে তুই দিতে পারিস, সমস্যা নেই আমার কোনো।
এ বাবা, তাহলে স্বামী ভালো হোক মন্দ হোক স্বামীর ঘরে থাকাটাই ভালো। আচ্ছা ঠিক আছে, তোর সব কথা তো আমি শুনলাম, আমি একটু ডিভোর্সের ব্যাপারটা ভেবে দেখবো দোস্ত। আমি আজকে আসি।
ঠিক আছে,
ডিভোর্স এত ঝামেলা।
আমি চাই তুই তোর স্বামীকে ডিভোর্স না দিয়ে তোর স্বামীর সাথে থাক, তাহলে ভালো থাকতে পারবি। আমার মতো অবস্থা যেন তোর না হয়।
আচ্ছা হারুন সাহেব, আই শুনছি আনে বউ সারি দিবেন, কারণ আর এনে আইসেন এই বউ সারার লাই, এটা কি বালা কাম নি? বউ সারবেন কি লাই?
না, আপনি ঠিকই কইছেন, বউ ছাড়ি দেন কাম ভালো না, এটা আমিও জানি। কিন্তু আমার কথা হইল, হেতি তো আমার লগে চক্কর বকর করে, আর কয় কিপটা, আর কয় জন্মের শতান, আমি বলে কিছু বুঝি না, হেতি বলে অনেক কসকসা মাই, আমি বলে বুড়ো হয়ে গেছি, নানান ধরনের আজে বাজে কথা বলে, অনেক সময় সহ্য করা যায় না। তো ইয়ালাই ডিসিশন নিছি ছাড়ে দিও। আবার মনে মনে কই ছাড়ে দিলে তো এটি যাইব কনমই, এটির কথা কিন্তু আমি চিন্তা করি, এটি কিন্তু আর কথা চিন্তা করে না। বিশ্বাস না করলে আমরা জিজ্ঞান যে আর লগে আছে জিজ্ঞান।
তুমি শুনছো নি তোমার জামাই এলাকা ভরি মাইকিং করছে, এখন তুমি কোনায় যাবা? তুমি তো চলে যাইতে হইব।
না না, আমার স্বামীর মতো ভালো মানুষ এই দুনিয়াতে আর দ্বিতীয়টা খুঁজে পাবো না। আমার একটু উচ্চাকাঙ্ক্ষা ছিল, একটু বিলাসিতা করার স্বভাব ছিল তো ছোট থেকে। দেখো, তুমি আমার প্রথম আর তুমি আমার শেষ ভরসা। সারা জীবন আমি তোমার পা ধরে চলবো। কারণ আমি একটু দেরিতে হইলেও বুঝতে পারছি, বিয়ের আগে বাবা আর বিয়ের পর মেয়েদের স্বামী ছাড়া কোনো গতি নাই। আমি হয়তো আজকে তোমাকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারবো, কিন্তু সমাজের কাছে আমি একটা ডিভোর্সি মেয়ে হয়ে থাকবো, কুমারী মেয়ে হয়ে কিন্তু থাকতে পারবো না। তাই মেয়েদের অহংকার বলো, অলংকার বলো, গর্ববোধ বলো, সবই হলো স্বামী। তাই আমি তোমার সাথে সংসার করতে চাই, তুমি আমাকে দয়া করে ডিভোর্স দিও না।
একবার ছাড়ি দিই চাও, পরে দেখবে তুমি সরকারি মাল হয়ে গেছো, ব্যাগে তোমার দিকে ডিল মারবে।
হারুন সাহেব আপনি বুঝছেন নি আপনারে কত ভালোবাসে, আপনি উল্টা পাল্টা কথা কন আর উল্টা পাল্টা কাম করেন, এটা তো ভালো না, বুঝছেন নি? আপনি মিলি যান, আর একদিন করতেন না, আচ্ছা মিলি যান।
ঠিক আছে, আপনি মিলে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না আর মাইকিং করতেন না,
আর মাইকিং করবেন নি? মাইকিং করি মনে করেন যে মানুষ আসে, I লগে লগে আসছি, আমি কি এরকম। আর মিলি যান।
মিলি গেছি, আপনি যেহেতু কইছেন আমি মিলি গেছি।
হ্যাঁ মিলে গেছে, এমনি না ছাই দেন, সান একটু সান, শেয়ার দিক সান, ভালোবাসাটা দেন, বুঝছেন নি? আপনি ভালোবাসা স্টক করে দেন, আর কোনো মাই আমার দিক তাকাইবেন না, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, আর কোনো মাইয়া মানুষের দিকে তাকাইলে তুমি আর চোখ খুলিয়ে লাইও।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা কইছে, এবার বাইরান যান।
চলো।